স্বরচিত কবিতা। কবিতার নাম সব তার ইচ্ছে। কি আছে কার মনে সে কথা কে জানে, ইশারা হয় ভুল। যার কাজ সে করে, বোঝে না তা অপরে, বাধায় হুলস্থুল। দিন অন্তে রাত আসে, কেউ কাঁদে কেউ হাসে, সময়টা থামে না। সাঁতার যে না জানে, সে কভু নিজ জ্ঞানে অতলে নামে না। যা হয় তা মন্দ নয়, সব করেন দয়াময়, সবই তার ইচ্ছে। হিসেবে হলে ভুল, হারিয়ে জাতকুল, মিছে গালি দিচ্ছে। মিছেতে খুশি সব, যেথা সেথা উৎসব, মানুষের দুর্ভোগ। আরও কিছু আছে, প্রকৃতি নিজের কাছে রেখেছে দুর্ভোগ।